নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অর্থাৎ জানুয়ারি 2025 কেমন যাবে। আমরা আজকে আলোচনা করব এই জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখলে পুরোটাই বুঝতে পারবেন জানুয়ারি 2025 কেমন যেতে চলেছে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব জানুয়ারি 2025 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে। 2025 সালের জানুয়ারি মাস যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে এই মাসটা অবশ্যই রাহুর অবস্থান অষ্টম ঘরে, বৃহস্পতির অবস্থান যা থাকছে এবং শনির অবস্থান যা থাকছে তাতে করে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত ফল আপনি লাভ করবেন। কর্মজীবনের ক্ষেত্রে শনি কিন্তু কিছু প্রতিকূলতা আপনাদের দেবেই, তাই শনির এই অবস্থান আপনার চাকরি ক্ষেত্রে সমস্যা আসতে পারে, যেটা আপনি উদ্বিগ্ন বোধ করতে পারেন। যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই শনির এই অবস্থান আপনার পক্ষে নাও যেতে পারে, তাই আপনার ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের জায়গা আপনি দেখতে পাবেন। শনির অবস্থান সপ্তম ঘরে, তার প্রভাব আপনার পক্ষে খুব একটা অনুকূল নয়। তাই আপনাদের বৃহস্পতি আপনার কর্মজীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনসের দিকটা দেখাচ্ছে। আপনি ভালো বিকল্পের জন্য চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন। এই জানুয়ারি মাসে বৃহস্পতির অবস্থান যা থাকছে আপনি প্রচুর কাজের চাপের মধ্যে পড়তে পারেন। ঠিক এই কারণে আপনি আপনার কাজে কিছু ভুল করবেন, যেটা আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কেতুর অবস্থানের ওপর ভিত্তি করে যেহেতু তিনি দ্বিতীয় ঘরে থাকছেন, তার ফলে আপনি বেশি অর্থ লাভের অবস্থানে থাকতে পারবেন না, এমনকি অর্থ ক্ষতির একটা জায়গা দেখতে পাবেন। এছাড়াও রবির অবস্থান বিশেষ করে 15ই জানুয়ারি 2025 থেকে যে ঘরে থাকছেন তাতে কিন্তু অনুকূল ফল আপনাকে দেবে। রবির এই অবস্থান আপনাকে অনেকটা শক্তি যোগাবে, যেটা সফল হওয়ার একটা উদ্যোগ তৈরি করে দেবে। এছাড়াও বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, যেটা অনুকূল ফল দেবে। এই সময় অর্থাৎ আপনাদের বিশেষ করে 4 জানুয়ারি 2025 থেকে 24 জানুয়ারি 2025 পর্যন্ত ভালো অর্থ লাভের একটা জায়গা থাকছে। এই জানুয়ারি 2025 আপনাদের ক্ষেত্রে আপনার কর্মজীবন, আপনার জীবনের ক্ষেত্রে কতটা ভালো আমরা কিন্তু আপনাদের সামনে ধীরে ধীরে পুরোটাই তুলে ধরব। বিশেষ করে আপনি কর্ম করছেন, কর্মজীবনে আছেন, আপনি ক্যারিয়ারের জীবনে দেখতে পাবেন শনির একটা প্রভাব। ঠিক কঠোর পরিশ্রম করবেন কি তবুও কোথাও না কোথাও সন্তুষ্টির একটা অভাব কিন্তু থেকে যাবে।
কর্ম করেও স্বীকৃতি অর্জন করার জায়গাটা আপনি পাবেন না, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি প্রত্যাশা করবেন, ধীরে ধীরে এগিয়ে যাবেন। বৃহস্পতি কাজের চাপ দেবে, একটু ভুল হতে পারে। আপনি আপনার চাকরি ক্ষেত্রে অসন্তুষ্টির জায়গা দেখতে পাবেন, ভালো চাকরি পরিবর্তনের জায়গা আপনি দেখতে পাবেন। যদি ব্যবসা করেন তাহলে লাভ আপনি হারিয়ে ফেলবেন। আপনার প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা করার মতো অবস্থানে আপনি নাও থাকতে পারেন। আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা আপনার জন্য একটা অশান্তির পরিস্থিতি নিয়ে আসবে। এছাড়াও রবি 15 জানুয়ারি 2025 থেকে অনেক ভালো ফল দেবে। এক্ষেত্রে আপনার কর্মজীবনে একটা সহযোগিতা, সাহায্য আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অর্থের প্রবাহটা মধ্যম আপনি দেখতে পাবেন, মিডিয়াম ফল আপনাকে দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার ঋণের মতো পরিস্থিতি আসতে পারে, ঋণ নিতে হতে পারে। এটা আপনি অবশ্যই ভেবেচিন্তে করতে পারেন। যেহেতু অষ্টম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে কেতু, আপনার খরচ বাড়তে পারে। এই মাসে বড় অর্থ উপার্জন করতে গিয়ে একটু বাধা, এটা আপনি দেখতে পাবেন। এবং বুধ দ্বিতীয় ঘরের অধিপতি, যিনি 4 জানুয়ারি 2025 থেকে 24 জানুয়ারি 2025 পর্যন্ত অর্থ লাভের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে দেবে, কারণ এই সময়টা আপনি অর্থ লাভ করবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন, স্বাস্থ্য ক্ষেত্রটা খুব ভালো ফল দিতে পারবে না। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের জন্য একটু বেশি ব্যয় করাবে। আপনার জীবনসঙ্গীর জন্য কোনো বড় স্বাস্থ্য সমস্যা নাও হতে পারে। 15 জানুয়ারি 2025 থেকে রবির অবস্থান আপনাকে উন্নত স্বাস্থ্য দেবে, শক্তি দেবে, বড় স্বাস্থ্য সমস্যা কখনোই আর হবে না। অষ্টম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে কেতু, আপনার স্বাস্থ্যের জন্য ব্যয়টা বাড়বে। আপনি চোখের সমস্যা, ত্বকের সমস্যা এগুলো দেখতে পাবেন, এগুলোর জন্য একটু অর্থব্যয় হতে পারে। জানুয়ারি 2025 যারা প্রেম বিবাহ নিয়ে চিন্তা করছেন, সিংহ রাশির জাতক বা জাতিকারা, আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের প্রেম বৈবাহিক জীবনে একটা গড় ফল আছে। আপনি আপনার প্রিয়তমা বা জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠভাবে আপনি চলতে পারবেন না। সপ্তম ঘরে শনি, দ্বিতীয় অষ্টম ঘরে রাহু কেতুর অবস্থান, প্রেম জীবন দাম্পত্য জীবনে একটু সমস্যা আসবে। প্রেম বৈবাহিক জীবনের জন্য শুক্র 28 জানুয়ারি 2025 থেকে একটা মাঝারি ফল দেবে। এছাড়াও অষ্টম ঘরে অবস্থান, যেটা আপনার প্রেম জীবনের ক্ষেত্রে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে সুখটা একটু কমিয়ে দেবে। যারা পরিবার নিয়ে চিন্তিত, এই মাসটা পারিবারিক জীবনের ক্ষেত্রে গড় ফল কিন্তু দিচ্ছে। বৃহস্পতির অবস্থান আপনার পারিবারিক ক্ষেত্রে অংশগ্রহণ, সমস্যা, তর্ক বিতর্ক এগুলো থেকেই যাবে, এগুলো বাড়তেও পারে। তবে শনি পরিবারের সমস্যা বাড়াবে, চিন্তিত একটা জায়গা তৈরি করাবে। এই জানুয়ারি মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক সদস্যদের সাথে অহংকার সম্পর্কিত কোনো সমস্যা আসবে।
এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। অষ্টম ঘরে রাহু, দ্বিতীয় ঘরে কেতু, আপনার পারিবারিক সমস্যা বাড়বে, উত্তেজনা আসবে, তাই ধৈর্য ধরবেন, সেগুলো মেটানোর চেষ্টা করবেন। মঙ্গল হচ্ছে আপনাদের চতুর্থ গৃহের অধিপতি, যেটা আপনার জন্য নবম গৃহের অধিপতিও, কারণ 21শে জানুয়ারি 2025 থেকে বিপরীতমুখী প্রভাব সৃষ্টি করছে, একাদশ ঘরে থাকছে, যে কারণে আপনি আপনার পারিবারিক জীবনে বড় সমস্যার সম্মুখীন হতে পারবেন না। মঙ্গল গ্রহের এই অবস্থান আপনার সুখের জায়গাটা অবশ্যই দেখবে। প্রতিকার স্বরূপ আপনি যদি পারেন প্রত্যেকদিন আদিত্য হৃদয়ং স্তোত্রটা জপ করতে পারেন, প্রত্যেকদিন হনুমান চালিসা পাঠ করতে পারেন, প্রত্যেকদিন 21 বার করে ভাস্করায় নমঃ জপ করতে পারেন। অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।